এই এলাকার সম্মানিত বিধায়ক মাননীয় মানব দেববর্মা মহোদয়, উপস্থিত রয়েছেন আমাদের প্রাক্তন বিধায়ক বিএসসি চেয়ারম্যান শ্রী বীরেন্দ্র কিশোর দেববর্মন মহোদয়, উপস্থিত রয়েছেন আমাদের তিপ্রা মথার নেতৃত্ব অমৃত দেববর্মা এবং এই গাবর্দী বাজার এলাকায় উপস্থিত প্রত্যেক মায়ের আমরা সবাই জানি যে মোদিজির নেতৃত্বে দেশ বিকশিত জায়গায় সমাজের প্রত্যেকটা অংশের মানুষের জন্য আমাদের বিশেষ করে এই ত্রিপুরা রাজ্যের উন্নয়নের জন্য এত রাস্তাঘাট থেকে শুরু করে জনজাতি বিকাশের জন্য আমাদের মোদিজি আমাদেরকে বিভিন্নভাবে সহায়তা করছে। দীর্ঘ 25 বছর এই রাজ্যের বুকে সিপিএম রাজত্ব করেছে। এরকম উন্নয়ন করেছে এই ত্রিপুরা রাজ্যের জনজাতিদের জন্য, বিশেষ করে গাবর্দী এলাকায়। মানববাবু বলছিলেন যে এখন আর ওনারা এত কাজ করেছেন, লজ্জায় আর ভয়ে এই গাবর্দী এলাকায় ওনাদের চেহারা দেখা যায় না। কি কাজ করেছে জনজাতিদের জন্য? এই গাবর্দী এলাকার উন্নয়নের জন্য 25 বছর এই কমিউনিস্টের শাসন ছিল। এই শাসনে এই গাবর্দী এলাকায় সিপিএম এর নেতারা কি উন্নয়ন করেছে? আপনারা তো আছেন এখানে। এই গোলাঘাটি গাবর্দী এলাকায় কি উন্নয়ন করেছে? উন্নয়ন হয়েছে এই গাবর্দী এলাকার সিপিএম এর এলসিএম নেতা, ডিসিএম নেতা, সিসিএম নেতা, তাদের উন্নয়ন হয়েছে। আমরা যদি ফিরিস্তি তুলে ধরি, খাসের জায়গা দখল করে, মানুষের জোত জায়গা দখল করে এখানকার সিপিএম এর নেতারা রাবার বাগান হাতিয়ে নেওয়া, গরিব মানুষকে অত্যাচার করা, এই 25টা বছর তাই করেছে।
আগামী 19 এপ্রিল তার জবাব দেওয়ার জন্য আপনাদের কাছে সময় এসছে, সুযোগ এসছে। ওই সিপিএম এর LCM, DCM, CCM নেতা যারা আপনাদেরকে লুট করে তাদের ব্যক্তিগত সম্পত্তি করেছে, তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আগামী 19শে এপ্রিল আপনার পবিত্র ভোট পদ্ম ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন আর তাদেরকে উচিত শিক্ষা দেবেন। বন্ধুগণ, আমরা জয় নিয়ে নিশ্চিত। আমাদের প্রার্থী বিপ্লব কুমার দেব, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, উনি এই কেন্দ্রের পশ্চিম আসনের আমাদের পদ্মফুল চিহ্নে প্রার্থী হয়েছেন। জয় এই কারণে নিশ্চিত, কারণ আগে এই রাজ্যে IPFT BJP সরকার ছিল, অ্যালায়েন্স ছিল, আর বর্তমানে Tipra Motha দল যারা বিরোধী আসনে ছিল, তারাও ভারতীয় জনতা পার্টিকে সাপোর্ট করে অ্যালায়েন্স তৈরি করেছেন। তাই আমাদের যে শক্তি, আমাদের এই ত্রিপুরা রাজ্যের রাজনৈতিক সমীকরণে যে শক্তি সৃষ্টি হয়েছে, তাতে আমি নিশ্চিত বলতে পারি, ওই বিরোধী কংগ্রেস এবং সিপিএম এর তাদের যে জামানত, তাদের জামানত বাজেয়াপ্ত করে এই ত্রিপুরা রাজ্য থেকে আমরা পদ্ম ফুল ফুটিয়ে মোদিজিকে উপহার দিতে চলছি। বন্ধুগণ, বন্ধুগণ, আমাদের মধ্যে এইমাত্র উপস্থিত হয়েছেন আমাদের রাজ্যের প্রাণপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়। আমি বলবো আপনাদেরকে একবার করতালির মাধ্যমে ওনাকে অভিনন্দন জানানোর জন্য। আমি বলবো যারা আমাদের কার্যকর্তা, ওনাদেরকে ওনাকে ফুলের তোড়া এবং রিসা দিয়ে বরণ করে নেওয়ার জন্য। বন্ধুগণ, আমি যে কথাটা বলছিলাম আপনাদের কাছে, যে 25 বছর এই সিপিএম এর রাজত্ব ছিল এই ত্রিপুরা রাজ্যে, আপনারা বুকে হাত দিয়ে বলুন তো যে 25টা বছরে জনজাতিদের বিকাশের জন্য সিপিএম কি কাজ করেছে? কি কাজ করেছে? আমি আপনাদের মাধ্যমে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, জিতেন চৌধুরী, তাদেরকে আমি চ্যালেঞ্জ করছি, যে আসুন আমরা বলি, এই 25 বছরে আপনারা জনজাতিদের জন্য কি কাজ করেছে, আর এই 6 বছরে ভারতীয় জনতা পার্টির সরকার, এই ডাবল ইঞ্জিনের সরকার এই ত্রিপুরা রাজ্যের জনজাতিদের বিকাশের জন্য কি কাজ করেছে। সৎ সাহস নেই, কারণ জনজাতিদেরকে যত পারো লুণ্ঠন করো, জনজাতিদের নিয়ে রাজনীতি করো, এই ত্রিপুরা রাজ্যের গরিব মেহনতি মানুষের জন্য নিয়ে রাজনীতি করা, শ্রমিকদের নিয়ে রাজনীতি করা, এই কমিউনিস্টরা সেই সময় 25টা বছর করেছে। আর বিরোধী দল কংগ্রেস, ওই কংগ্রেস সিপিএম কে সহযোগিতা করত। আমরা আজকে 15 বছর আগে থেকে আমরা বলতাম যে সিপিএম কংগ্রেস একসাথে মিলে কাজ করে, তখন আমাদেরকে পাগল বলতো। কিন্তু আজকে প্রমাণ হয়েছে যে ওই কমিউনিস্টরা ওই কংগ্রেসের সঙ্গে আঘাত করে 2023-এর বিধানসভা নির্বাচনে লড়াই করেছে। ওই কংগ্রেসীদের চরিত্র আমাদের আর অজানা নেই বন্ধুগণ। মানববাবু বলছিলেন যে সিপিএম এর নেতারা লজ্জায় বেরোন না, আর কংগ্রেসের কোনো অস্তিত্বই এই গাবর্দী এলাকাতে নেই। তারা কি পূজা টুজা দিছিল? মানে পূজা টুজা দিছিল নাকি? কেমন লাগে, তারা যেই ভালো কাজ করছে মানুষের জন্য। জিষ্ণুদা বলছিলেন যে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার কিসের জনজাতি দরদি? রিসা ওনাকে উপহার দেওয়া হয়েছে, এই রিসা গলা থেকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। জনজাতি বিকাশ করবে ওরা? আমাদের মোদীজির নেতৃত্বে সরকার প্রতিষ্ঠার পর সবচেয়ে বেশি এই জনজাতিদের, ত্রিপুরা রাজ্যে বিশেষ করে জনজাতিদের বিকাশের জন্য আমাদের সরকার কাজ করছে, ডাবল ইঞ্জিনের সরকার কাজ করছে। আমাদের প্রথম যেটা বড় জিনিস দরকার সেটা হলো আমাদের এই জনজাতি যারা আমার এই ত্রিপুরা রাজ্যে বসবাস করে তাদের শিক্ষা। আজকে আমরা জানি বিভিন্ন জনজাতি এলাকায় এই কমিউনিস্টের সময় শিক্ষাকে আড়াল করে আমাদের জনজাতিদেরকে যত দাবিয়ে রাখা যায় তার প্রয়াস হয়েছে। আর আমাদের ডাবল ইঞ্জিনের সরকার 18টি একলব্য বিদ্যালয় প্রতিস্থাপনের জন্য ব্যবস্থা আমাদের মোদীজি আমাদেরকে স্যাংশন দিয়েছে। অলরেডি এই রাজ্যে প্রায় 9টি একলব্য বিদ্যালয় তার পরিচালনা শুরু হয়ে গেছে। বিদ্যাজ্যোতি প্রকল্পের মাধ্যমে আমাদের জনজাতি গরিব অংশের মানুষ যাতে তারা ইংরেজি মাধ্যমে সিবিএসই গাইডলাইন নিয়ে পড়াশোনা করতে পারে তার প্রয়াস আমাদের সরকার করেছে।
আর সিপিএম এর আমলে কি ছিল? ক্লাস 8 পর্যন্ত ইংরাজি শিক্ষা দেওয়া যাবে না। মনে আছে তো আপনাদের? ক্লাস 8 পর্যন্ত ইংরাজি কেউ পড়তে পারবে না সরকারি স্কুলে। আর কিন্তু সিপিএম এর নেতা, মন্ত্রী, আমলা তাদের ছেলে মেয়েদের কিন্তু বাইরে ইংরেজি শিক্ষার জন্য পাঠিয়ে দিত। কিন্তু এই গরিব আমার ত্রিপুরা রাজ্যের সমস্ত অংশের গরিব অংশের মানুষ তারা বঞ্চিত হয়েছে। আমাদের সরকার, ডাবল ইঞ্জিনের সরকার,
গাবর্দী বাজারে নির্বাচনী জনসভা সম্বোধন করছেন।
বিদ্যাজ্যোতি প্রকল্পে যাতে English medium school পাহাড়ে হোক, সমতলে হোক, সমস্ত জায়গায় প্রতিস্থাপনের ব্যবস্থা আমাদের এই ডাবল ইঞ্জিনের সরকার করেছে।
গাবর্দী বাজারে।
বন্ধুগণ, আজকে জনজাতি এলাকার যারা ছাত্র ছাত্রীরা বিভিন্ন জেলা হোস্টেলে গিয়ে পড়াশোনা করেন, তাদের স্টাইপেন্ড 350 টাকা বৃদ্ধি করার কাজ আমাদের এই ডাবল ইঞ্জিনের সরকার করেছে। জনজাতি যারা ছাত্রছাত্রী উচ্চ শিক্ষায় শিক্ষা লাভ করার জন্য তাদেরকে বিনা পয়সায় বিএড, ডিএলএড কোর্স এবং টিসিএস, টিপিএসসি পরীক্ষার তাদেরকে অনলাইনে তারা যাতে আগে থেকে প্রিপারেশন নিতে পারে তার ব্যবস্থা আমাদের ডাবল ইঞ্জিনের সরকার করেছে। বন্ধুগণ, জনজাতিদের বিকাশের জন্য আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একটা কথা সবসময় বলেন যে এই রাজ্যের জনজাতিদের বিকাশের মাধ্যমে এই রাজ্যের উন্নয়ন সম্ভব। আমরা বিশ্বাস করি যে এই রাজ্যের জনজাতিদের বিকাশের মাধ্যমে এই রাজ্যের উন্নয়ন সম্ভব। তাই সমস্ত পরিকল্পনা যাতে আমাদের এই রাজ্যের জনজাতিদের জন্য বিকাশ হয় তার ব্যবস্থা করা হয়েছে। আমাদের এই রাজ্যে 12টা ব্লক যেখানে জনজাতি অংশের মানুষ বসবাস করে, সেই ব্লকগুলিকে inspiration block, district block ঘোষণা করে সেখানে আর্থিকভাবে প্যাকেজ এবং রেগার মজুরি বৃদ্ধি, রেগার ম্যান্ডেজ বৃদ্ধি এবং সমস্ত দিক থেকে যাতে এই ব্লকগুলাকে আর্থিকভাবে মদত করা যায় তার প্রয়াস আমাদের ভারতীয় জনতা পার্টির এই ডাবল ইঞ্জিনের সরকার করেছে। বন্ধুগণ, আমার দুঃখ লাগে যে কমিউনিস্টের শাসনে যিনি আমাদের এই ত্রিপুরা রাজ্যের আধুনিক রূপকার মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য, সম্মান জানানো হয়নি যে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য আমাদের এই ত্রিপুরা রাজ্যের জন্য একটা গর্ব। উনি জাতির শিক্ষা, যোগাযোগ ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য একটি আধুনিক রূপকার আমরা মহারাজাকে জানি।
এত বছর হয়েছে, মহারাজাকে সম্মান জানানো হয়নি। কৃষ্ণদা বলছিলেন যে মহারাজার জন্মদিনটাকে আমরা বিভিন্ন বুথে বুথে প্রতিপালন করি। শুধু তাই না, 19শে আগস্ট আমাদের মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্যের জন্মদিন, ওই জন্মদিনে সরকারি ছুটি ঘোষণা আমাদের রাজ্য সরকার করেছে। বন্ধুগণ, মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্যের নামে আমাদের আগরতলা বিমানবন্দরকে মহারাজার নামে উৎসর্গ করা হয়েছে। গড়িয়া পূজার একদিন ছুটি ছিল, আমাদের রাজ্য সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে সরকারি ছুটি বাড়িয়ে 2 দিনের সরকারি ছুটি ঘোষণা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করে দিয়েছেন। বন্ধুগণ, আমরা চাই এই জনজাতি বিকাশের মাধ্যমে এই রাজ্যের উন্নয়ন সম্ভব। তাই আজকে সমস্ত জনজাতি ভিত্তিক আজকে তিপ্রা মথাও আজকে আমাদের এই ভারতীয় জনতা পার্টি, IPFT সরকার সবাই মিলে একসঙ্গে আমাদের যে মন্ত্র, আমাদের যে স্লোগান, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে আমরা একত্রিত হয়ে কাজ করার জন্য আমরা অঙ্গীকার নিয়েছি। গত 28 তারিখে আমরা আমবাসাতে র‍্যালি চলছিল, মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং আমি, আমাদের কৃতি দেবী দেববর্মা, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমরা র‍্যালিতে যাচ্ছিলাম। মহারাজা আমাকে বলল, "राजीव जी, ये अलायंस और भी आगे चलेगा तो ये डायरी में लिख दो, ये 28 का जो चुनाव होगा वो विरोधी शून्य होगा। ये बीजेपी, IPFT, Tipra Motha मिलके 60 में 60 त्रिपुरा में सरकार हम लोग बनाएंगे, ये आज लिख लो।" আমি বলবো আপনাদের কাছে, মাননীয় মুখ্যমন্ত্রী উপস্থিত হয়েছেন, ওনার বক্তব্য, মূল্যবান বক্তব্য রাখবেন। আমি শুধু আপনাদের কাছে একটাই শুধু আবেদন রাখবো যে আগামী 19শে এপ্রিল সকাল সকাল গিয়ে আপনার সেই পবিত্র ভোট, পদ্ম ফুল চিহ্নে ভোট দিয়ে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব মহোদয়কে মোদিজির হাতকে শক্তিশালী করার জন্য পাঠাবো, এই অঙ্গীকার নিতে হবে। তার পাশাপাশি বিরোধীদের জামানত বাজেয়াপ্ত করে তাদেরকে ওই প্রায়শ্চিত্ত করার জন্য একটা সুযোগ দিতে হবে। এই আবেদনটুকু রেখে সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার কথা বলা শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ, IPFT জিন্দাবাদ, তিপ্রা মথা জিন্দাবাদ।